সমাজকে বের হয়ে আসতে হবে, নিজেদের ইতিহাস জানতে হবে এবং পূর্বপুরুষদের সাথে নিজেদের ইতিহাসকে কানেক্ট করতে হবে। এই বাংলাদেশকে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির সাথে কানেক্ট করতে হবে, এই বাংলাদেশকে গৌড় রাজধানীর সাথে কানেক্ট করতে হবে, শাসন শাসনামলের সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাঙালি মুজাহিদদের যে অবদান ছিল সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে হবে। আন্দোলন শেরে মুজিবুর রহমান এই দুই দলে বিভক্ত হয়ে যায়, কিন্তু কেউ কোনোদিন খোঁজও নিল না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিন নেতার মাজার আছে, এই তিন নেতা কে, তাদের মাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কেন হলো? শেরে বাংলা একে ফজলুল হকের কবর এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে, যেটি তিন নেতার মাজার। তাদের চেষ্টাতেই তো আমরা এই মানচিত্র পেয়েছি। এবং আমাদের জমিদারি প্রথা বিলোপ, অখণ্ড বাংলায় যখন প্রথম শেরে বাংলা একে ফজলুল হক প্রধানমন্ত্রী হয়, তখনই মূলত আমরা আমাদের জমির মালিকানা ফেরত পাই। আজকের আমাদের জমির মালিকানায় যে আমাদের নাম দেখি, ঠিক আছে, R S record, C S record, B S record, এই রেকর্ডগুলোর সবচেয়ে পুরাতন যে রেকর্ড, সেই রেকর্ডে যখন যাবেন তখন দেখবেন যার নামে, যেই জমিদারের নামে খাজনা দেওয়া হতো সেই জমিদারের নামে জমি আছে। শেরে বাংলা একে ফজলুল হক সর্বপ্রথম এই প্রথাকে বিলুপ্ত করে আমাদের ব্যক্তিগত জমির মালিকানা আমাদের ফিরিয়ে ইতিহাস থেকে গায়েব করে দিল। তাহলে তো আপনি জমির মালিকই আর থাকেন না, থাকে জমিদারেরা। তাহলে আমার কাছে সেকেন্ড যে কারণ মনে হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের মুসলমানদের যে দীর্ঘ সংগ্রাম আছে, দীর্ঘ ইতিহাস আছে, এই বয়ানগুলো আমাদের এই বয়ানগুলো চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ কলোনিয়াল মনস্তাত্ত্বিক গোলামি ঔপনিবেশের, সেটির সমাধান কি? কলোনিয়ালদের যে মনস্তাত্ত্বিক গোলামি, সেটির সমাধান হচ্ছে নিজের দিনের উপর শতভাগ কনফিডেন্ট থাকা। আপনি দিন পালন করেন আর না করেন, তো একদল মুসলমান আছে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে। তো মুসলমানদের মধ্যে যাদের কনফিডেন্স লেভেল অনেক টপ লেভেলে, তারা অবশ্যই এই সমস্ত ইহুদি, এই সমস্ত শিখদের চাইতে সর্বোচ্চ স্তরে। কিন্তু আমি মুসলমানদের আম জনসাধারণ জনসাধারণের কনফিডেন্স লেভেল লো, তারা হেজিটেশনে ভোগে। আমি দাঁড়িয়ে রাখবো, মানুষ কি, সমাজ কি বলবে? এটা আমি তিন নম্বর পয়েন্টে নিয়ে আসতাম, কাঠামো।
ইসলামোফোবিয়া রাষ্ট্রীয়, এটা ইসলামের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ, রাষ্ট্রীয় কাঠামোগত ইসলামোফোবিয়া। তার একটা উদাহরণ হচ্ছে এটা, যে রাষ্ট্র আপনাকে আপনার মুসলিম হওয়ার কারণে দুর্বল দৃষ্টিতে দেখবে, আপনার মুসলিম পরিচয় বহন করার কারণে রাষ্ট্র আপনাকে দুর্বল দৃষ্টিতে দেখবে, অথচ এটা মুসলিম রাষ্ট্র। আমরা মনে করি ইসলামোফোবিয়া হয়তো শুধু ইউরোপে বা আমেরিকায়। ইউরোপ আমেরিকায় ইসলামোফোবিয়া হচ্ছে মুসলমানদের সাথে অমুসলমানদের, আর বাংলাদেশে ইসলামোফোবিয়া হচ্ছে এলিট সেকুলারের সাথে আপনাদের মতো সাধারণ মুসলমানদের, যারা গ্রাম থেকে উঠে এসেছে, যারা কৃষকের সন্তান, রিক্সা চালকের সন্তান, গরিবের সন্তান। তো এই দেশে একদল আছে এলিট সেকুলার, তাদের সাথে সাধারণ মুসলমানের চাষাভূষার সন্তানদের যে স্বাভাবিক বেশভূষা, স্বাভাবিক বিশ্বাস, তার দ্বন্দ্ব। এটা হচ্ছে বাংলাদেশের ইসলামোফোবিয়া। যেই ইসলামোফোবিয়া আপনাকে মুখে দাড়ি থাকলে চাকরি দিবে না, এটা রাষ্ট্রীয় ইসলামোফোবিয়া। যেই ইসলামোফোবিয়ার কারণে প্রথম আলো এবং ডেইলি স্টার আলেম ওলামারা কোনো ভালো সুনাম গেয়ে প্রচার করবে না, আবার আলেম কোনো কাজ করে তিনি যদি আলেম হন তাহলে লিখবে কথিত অমুক আলেম, তথাকথিত অমুক বিদ্যান। কিন্তু আবার এলিট ক্লাস সেকুলারের জন্য অভাব হবে না সম্মানের। নায়িকা যখন গ্রেফতার হবে তখন তার হাতে হাত করা থাকবে না, কিন্তু একজন আলেম যখন গ্রেফতার হবে তখন তাকে অপমান করার চেষ্টা করা হবে। এটি হচ্ছে এলিট সেকুলারের সাথে সাধারণ মুসলিমের দ্বন্দ্ব। এটা হচ্ছে রাষ্ট্রীয় ইসলামোফোবিয়া, যা আমাদের দেশে বাংলাদেশে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য তৃতীয় বড় চ্যালেঞ্জ। তো এই পয়েন্টটাকে আমি প্রথম পয়েন্টের সাথে কানেক্ট করছিলাম কেন? প্রথম পয়েন্টে যে বললাম সেকুলার মাইন্ড সেট আপ, ওই সেকুলার মাইন্ড সেট আপের সমাধান হচ্ছে কনফিডেন্ট থাকা। আপনি ইহুদিদের পার্সেন্টেজ করেন, আমি নিজে ইহুদি পল্লীতে গেছি, ইহুদি গ্রামে গেছি, ইহুদিদেরকে দেখেছি, তাদের শতকরা নব্বই জনেরও বেশি মুখে দাড়ি রাখে। মানে দাড়ির বিষয়ে তার কনফিডেন্স লেভেল সর্বোচ্চ। তো ইহুদি যদি দাড়ি না দাড়ি রাখলে সন্ত্রাসী না হয়, মুসলিম দাড়ি রাখলে কেন সন্ত্রাসী হবে? এবং ইহুদি যদি দাড়ি রাখতে ভয় না হয়, মুসলমান কেন ভয়? ইহুদি যদি তার ধর্মীয় লেবাসের উপর শতভাগ কনফিডেন্ট থাকে, মুসলমান কেন থাকবে? আমাদের কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে আমরা হেজিটেশন, দিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আর এক আয়াতে আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলবে, আল্লাহ পৃথিবীতে তার চলার ব্যবস্থা করবেনই করবেন, যেভাবেই হোক। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াতটা কনফিডেন্স লেভেল হাই করার জন্য, যে যেন আপনি আপনার দ্বীনের সাথে কম্প্রোমাইজ না করেন, নবীর আদর্শের সাথে কম্প্রোমাইজ না করেন মানুষের ভয়ে। আপনার নিজের ভালো লাগতেছে না আমি সেটা বলতেছি না, আপনি নিজে আমল করতে পারতেছেন না সেটা বলতেছি না, পারিপার্শ্বিকতার চাপে, মানুষের ভয়ে, সমাজের ভয়ে, রাষ্ট্রীয় ইসলামোফোবিয়ার যে কাঠামো আছে তার ভয়ে আপনার মধ্যে যে হেজিটেশন কাজ করতেছে, কারণে যেন আপনি দিন থেকে বিচ্যুত না হন, ওইটাই আসে সেটার থেকে। তাহলে করলাম কলোনিয়াল মাইন্ডসেট বহু আছে মুসলমানদের, বিশেষ মুসলমানদের অতীত। আর তিন নম্বর হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম, ইসলামের প্রতি বিদ্বেষ। এবং এই রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষের সাথে আপনি লড়াই করবেন কিভাবে? যেটা দুই নম্বর, সেটা তো জ্ঞান চর্চার ফলে, প্রচার প্রচারণার ফলে হয়তো আমরা লড়াই করতে পারবো। কিন্তু রাষ্ট্রীয় কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ আছে, এটির বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে এবং মুসলমানদেরকে কথা বলা শিখতে হবে, কথা বলতে পারতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে। শক্তিশালী প্রতিষ্ঠান বলতে আমি কি বুঝাচ্ছি এটি বলে আমার আজকের এই বক্তব্য ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শক্তিশালী প্রতিষ্ঠান বলতে ডিপ স্টেট, উপরে যে আমরা রাষ্ট্র দেখি, এই রাষ্ট্রের ভিতরে আরো একটা রাষ্ট্র থাকে। যখন উপরের এই রাষ্ট্র চলে যায় তখন ওই রাষ্ট্র সামনে আসে। যখন শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা চলে গেছে তখন ডিপ স্টেট সামনে এসেছে। এই ডিপ স্টেট যখন শেখ হাসিনা ছিল তখনও রাষ্ট্র ক্ষমতায় তার রাষ্ট্র। ধরেন আমি হাসিনা যখন ক্ষমতা ছিল, এখন আছে মতো আপনি ব্রাক যখন ডিপ স্টেটে প্রভাব রাখার পরিকল্পনা বেশি করে। কেন ইহুদিরা সংখ্যায় অল্প, সে ভোটে দাঁড়িয়ে আমেরিকায় জিততে পারবে না। সে কি করে জিততে পারবে? শক্তিশালী মিডিয়া ইহুদির হাতে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ইহুদি মালিকানাধীন। তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচন করুক আর জো বাইডেন নির্বাচন করুক, মিডিয়া লাগবে কার? ইহুদি। অর্থ লাগবে কার? ইহুদি। তাহলে ক্ষমতায় জো বাইডেন আসুক আর ডোনাল্ড ট্রাম্প আসুক, প্রকৃত ক্ষমতা কার হাতে? ইহুদির হাতে। যেহেতু আমরা সবাই মুসলমান, সেটা আলটিমেটলি এখানে মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, কিন্তু মুসলমানদের শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, শক্তিশালী কোনো মিডিয়া নাই। ফলত সকল ইসলাম বা প্রতিষ্ঠান বাহ্যিক যে ক্ষমতা সেটি সময় শ্রম দিচ্ছে, সেটিকে আমি ভুল ঠিক এরকম কোনো শক্তিশালী প্রতিষ্ঠান দুর্ভাগ্যজনক হলো আমাদের হাতে নাই। অথবা আপনারা যারা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেহেতু সকলে অনেক মেধাবী, হাজার হাজার ছাত্রের সাথে প্রতিযোগিতা করে এখানে চান্স পেয়েছে, আপনাদের জীবনও সামনে যাওয়ার সুযোগ আসবে। তো অন্তত আপনাদের মাথায় যেন এটি থাকে যে মুসলমানদের জন্য শক্তিশালী প্রতিষ্ঠান দরকার, যারা এই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে লড়াই করবে। এটা আপনি শক্তিশালী মিডিয়া ছাড়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ছাড়া পারবেন না। সর্বশেষ যেই কথা সব বক্তব্যে বলতেছি, আজকেও ওই কথা বলে শেষ করি। আমরা যদি রাষ্ট্রে ইসলামকে দেখতে চাই, তাহলে রাষ্ট্রে ইসলামের বেসিক এলিমেন্ট দুইটা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। পুরো ওভারঅল ইসলামেরও বেসিক এলিমেন্ট। আপনি ইসলামের যত মূলনীতি, ন্যায় নীতি, আদেশ নিষেধ, তাওহীদ, সালাত, যাকাত, সকল কিছুর মূল ভিত্তি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। মূলত প্রথমত সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। সত্যবাদিতা আল্লাহর সাথে, সত্য ন্যায়পরায়ণতা আল্লাহর সাথে, ন্যায়পরায়ণতা মানুষের সাথে। আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে শিরক মুক্ত, আর মানুষের সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে জুলুম এবং অত্যাচার না করা। আল্লাহর সাথে সত্যবাদিতা হচ্ছে শিরক মুক্ত থাকা, মানুষের সাথে সত্যবাদী সত্য লিখ।
ওই যে দীর্ঘ একশো নব্বই বছরের গোলামির কারণে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা, এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু বাংলাদেশের মুসলমানদের না, ইন্ডিয়ার মুসলমানদের, পাকিস্তানের মুসলমানদের, আফ্রিকার মুসলমানদের, যারাই গোলাম ছিল ইউরোপিয়ানদের, তাদের সবার এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। আর যারা গোলাম ছিল না, যেমন আফগানিস্তান, তাদের এই দুইটা বেসিক গুণ জন্মগত তাদের মধ্যে থেকে গেছে। সত্য বলতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আর আমাদের এই গোলামির কারণে দেখবেন আমাদের মাদ্রাসা মসজিদগুলোতেও, আমাদের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানেও, আমাদের ইসলামী দলেও সকল কিছু আছে, এই দুইটা জিনিস নাই। ইসলামী দলে আমির তাকেই পদায়ন করেছে যে আমিরের বেশি চামচামি করেছে, তাহলে তিনি ইসলামী দলে কি রক্ষা করতে পারলেন না? ন্যায় রক্ষা করতে পারলেন না। তাহলে উনি ওনার ইসলামী দলে ন্যায় রক্ষা করতে পারলেন না মানে আল্লাহ ওনার হাতে অন্তত ইসলামী খেলাফত দেবে না, মানে ইসলামী খেলাফতের যোগ্যতা উনি হারিয়ে ফেললেন। এইটা জাতিগত বাঙালি হওয়ার কারণে এই সমস্যাটা আমাদের মধ্যে প্রচুর। মাদ্রাসায় যান, মসজিদে যান, সব জায়গায় ইসলামের অন্যান্য এলিমেন্ট ঠিক আছে, কিন্তু সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার অনুপস্থিতি আছে। অসংখ্য ওসি, ডিসি, এসপি ছিল যারা হাজি মাজি, কিন্তু সে তার পদের প্রতি আমানতের খেয়ানত করেছে, ন্যায়পরায়ণ ছিল না, সত্যবাদী ছিল না, তার পদের সাথে সে ন্যায়পরায়ণতা করেনি। তাহলে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা যে ইসলামের কিছু, এটা যদি ন্যূনতম জানা থাকতো তাহলে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করার কথা কেউ বলতো না। যদি জানা থাকতো যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের কিছু, তা এই শিক্ষাটার চরম অভাব। ছোট্ট থেকে ছোট্ট প্রতিষ্ঠানে আমাদের চেষ্টা করতে হবে, লাইব্রেরি হোক, ডিপার্টমেন্ট হোক, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, চেষ্টা করতে হবে সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে। তাহলে কি দাঁড়াবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো জিনিস প্রতিষ্ঠা করার কারণে আমাদেরকে একসময় রাষ্ট্রেও ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দেবে। কিন্তু যদি এই সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকে, তাহলে আমরা হয়তো অন্য আমল আখলাক দিয়ে জান্নাতে যেতে পারি, তওবা ইস্তেগফার করে জান্নাতে চলে যেতে পারি, কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার গুণ আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ আমাদেরকে রাষ্ট্রে ইসলাম দিচ্ছেন না। তারা প্রথমে এটাই বাস্তবায়ন করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছে। এই পরেও আর একটা শেষ কথা বলি, সেটি আরেক যে আমরা সবাই ইসলামকে বিভিন্ন পার্সপেক্টিভ, বিভিন্ন থেকে দেখে সেই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমল করার চেষ্টা করি। পূর্ণাঙ্গভাবে কেউ ইসলামকে দেখতে চায় না। কেউ হয়তো শুধু ফাজাইল আমলকে দেখেছি, দেখে ইবাদত বন্দিগি দাওয়াত সেটার পিছনে আছে। কেউ হয়তো শুধু ইসলামের রাষ্ট্র খেলাফত এই কেন্দ্রিক বিষয়গুলোকে দেখেছি, দেখে হয়তো রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। তো এই যে ইসলামকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা, কেউ হয়তো শুধু ইসলামের আকীদা অংশটা দেখেছি, দেখে হয়তো শুধু সঠিক আকীদা কেমনে মানুষের সংস্কার করা যাবে সেটি নিয়ে ব্যস্ত আছে। কিন্তু ইসলামের তো একটা সামগ্রিক রূপ আছে, কমপ্লিট কোড অফ লাইফ। ইসলামের পরিবার নীতির ভিত্তি আছে, সমাজ নীতির ভিত্তি আছে, অর্থনীতির ভিত্তি আছে, রাষ্ট্রনীতির ভিত্তি আছে, ব্যক্তি জীবনের ভিত্তি আছে। এবং ইসলাম একাই পরিপূর্ণ, স্বয়ং সম্পূর্ণ, বৈপ্লবিক একটি দিন, সর্বগ্রাসী একটি দিন। অন্য আর কোনো দিন এতটা সর্বগ্রাসী না, ইসলাম যতটা সর্বগ্রাসী। সর্বগ্রাসী মানে সর্বব্যাপী, না কোনো ভাষার লিমিটেশন আছে, না তার মধ্যে আছে। পূর্ণাঙ্গভাবে ইসলাম মানতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলাম প্রবেশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলো, আমি একটা মিছিল নিয়ে বের হলাম, এটা ইসলামের একটা পার্ট। কিন্তু ইসলামের আরেকটা জরুরি বিধান তো সালাত, আরেকটা জরুরি বিধান তো সিয়াম। তো আমি তো সেই সালাতের সাথে সম্পৃক্ত না। তাহলে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিবাদ করলাম, একটা মিছিল বের করলাম, এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমাকে পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। আমার ব্যক্তি জীবন, পরিবার জীবন থেকে সম্পূর্ণরূপে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের অন্তর্ভুক্ত হতে হবে। এবং এতে আপনার দুনিয়াবি উপকার ছাড়া কোনো ক্ষতি নাই, আর পরকালীন উপকার তো অবশ্যই আছে, কিন্তু দুনিয়াবি উপকারও আছে। আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করবেন, এটি আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দুনিয়াবি উপকার দেবে। শুধু যদি সালাতের কথাই বলি, তাহলে সময়ানুবর্তী হতে, ডিসিপ্লিন মেনটেন করতে, টাইম ম্যানেজমেন্ট করতে দুনিয়াতে সালাতের চেয়ে তার বড় কোনো উপকারী মাধ্যম নাই, যেটি কাজে লাগিয়ে একজন স্টুডেন্ট তাকে ম্যানেজ করতে পারে, একজন ব্যবসায়ী তার টাইমকে ম্যানেজ করতে পারে, একজন চাকরিজীবী, একজন কৃষক করতে পারে, সেটি হচ্ছে সালাত।
ফরজ করা হয়েছে, সব সময়ের জন্য ফরজ করা হয়েছে। এবং পুরো ইসলাম ঘেটে আর দ্বিতীয় কোনো ফরজ আদেশ নিতে পারবেন না, যেটি ডেইলি আপনাকে করতে বলা হয়েছে। এখনো চিন্তা করেন যে ফরজ হিসেবে করতেই হবে, নিষেধ অনেক কিছু আছে। রমজান সিয়াম পালন করতেই হবে বছরে একবার, হজ আদায় করতেই হবে যদি টাকা থাকে সারা জীবনে একবার, যাকাত দিতেই হবে যদি টাকার মালিক হই। তাহলে যে টাকার মালিক না, যে গরিব, যার হজ করার সামর্থ্য নাই, যে ধনী, সকলের জন্য একটা বিধান সব সময়ের জন্য প্রযোজ্য, সেটা কি? সালাত। এবং সালাতের সকল শর্ত লঙ্ঘন হয়ে গেলেও সালাত আদায় করতে হয়। শর্তে বাতিলের কারণে সালাত বাতিল হয় না। যে আমি এখন অপবিত্র অবস্থায় আছি, আমার পবিত্র হওয়ার কোনো রাস্তা নাই, তাহলে কি আমি সালাত আদায় করবো না? করবো না। সালাত আদায়ের জন্য এটি জরুরি পূর্ব শর্ত যে আমাকে পবিত্র হতে হবে। বাট যেহেতু এখন কোনো সিচুয়েশন নাই পবিত্র হওয়ার, তো সালাত মাফ হবে না, আদায় করতে হবে? আদায় করতে হবে। কোনো সিচুয়েশন পৃথিবীতে নাই যেখানে, তাহলে আমাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার চর্চা, ছোট্ট লাইব্রেরি হোক, মসজিদ হোক, ছোট্ট ওই ন্যায়পরায়ণতা, ওই সত্যবাদী যে বয়ানগুলো আমাদের বাচ্চাদের খাওয়ানো হয়েছে, সেই বয়ানগুলো বাতিল করে বাংলার মুসলমানদের যেটা সঠিক রাজনীতির বয়ান সেটি তুলে ধরতে হবে ইতিহাসের আলোকে। তিন নম্বর, রাষ্ট্রের যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, যেটা হাসিনার আমলেও ছিল, এখনো আছে, হাসিনার পূর্বেও ছিল, এটি রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ, সেটির বিরুদ্ধে আমাদেরকে লড়াই এবং ফাইট করতে হবে। আর সর্বশেষে আবারও বক্তব্য যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করি। সেটি হচ্ছে, আমরা উনিশশো সাতচল্লিশে স্বাধীন হই, উনিশশো একাত্তরে স্বাধীন হই। ব্রিটিশরা দ্বিতীয় মুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন দেখলো এই সমস্ত দেশকে তাদের কন্ট্রোলে রাখা যাবে না, এই দেশগুলোকে স্বাধীন করে দিতে হবে, তখন তাদের সিস্টেম বাকি রেখে কিভাবে স্বাধীনতা দেওয়া যায় তার জন্য তারা থিওরি খোঁজে। এই জন্য সিস্টেম ব্রিটিশদেরই, শুধু তারা চলে গেছে। বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ, পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ, ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ। এই জন্য বাংলাদেশ আর্মির যত ল আছে তার সবগুলো হচ্ছে ব্রিটিশ আর্মিতে। বাংলাদেশের যত বিধিবিধান আছে, যত ধারা, পুলিশ আঠারোশো ষাট, আঠারোশো সত্তর মানে ব্রিটিশ, ওই ফলো করেই ব্রিটিশের খণ্ডিত রূপ ইন্ডিয়া, ইন্ডিয়ার খণ্ডিত রূপ পাকিস্তান, পাকিস্তানের তথা সিস্টেম ওটাই থেকে গেছে, যে গোলামির সিস্টেম সেটাই থেকে গেছে। মুসলমানদের কাঙ্ক্ষিত যে চাওয়া সেটি প্রতিফলিত হয়নি এবং প্রস্ফুটিত হয়নি।
শেষে আরো একটা কথা বলি যে ইসলাম যদি রাষ্ট্রে প্রতিষ্ঠা হয় তাহলে ভয়ের কিছু নাই তো, ভীতির কিছু নাই তো। ইসলামের যে এই যে ইসলামোফোবিয়া, যে ইসলাম রাষ্ট্রে চলে গেলে এই হবে সেই হবে, ইসলাম রাষ্ট্রে চলে গেলে ভয়ের কিছু নাই, ভীতির কিছু নাই। বরং ইসলাম যতটা সুন্দরভাবে, যতটা ন্যায়পরায়ণতা এবং ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, আমি উদাহরণের জন্য এটি বলি যে আজকের আমেরিকাতেও যদি ইসলামিক খেলাফা প্রতিষ্ঠা হয় তাহলে আমেরিকার মানুষরা এখনকার চেয়ে বেশি ভালো থাকবে। কোন দিক দিয়ে ভালো থাকবে ভাই? আমেরিকায় তো সব কিছু আছে, একটা দিক দিয়ে ভালো থাকবে। আমেরিকার এখন যা সব কিছু আছে সেগুলো তো থাকবেই, আর একটা দিক দিয়ে ভালো থাকবে, সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। সুদে গোলামি আছে পৃথিবীর সব জন্য, হিন্দু খ্রিস্টান সবার জন্য। আপনি ইংল্যান্ডে যান, ইউরোপে যান, আমেরিকাতে করে করতে পারবেন না, জিজ্ঞেস করতে পারেন। প্রতিষ্ঠিত হয় তো ওই দেশের ওই অঞ্চলের মানুষরা অর্থনৈতিক স্বাধীনতা ভোগ করবে, অর্থনৈতিক গোলামি থেকে মুক্তি পাবে। এরকম আরো অসংখ্য পয়েন্ট আছে। তো ইসলাম রাষ্ট্রে গেলে কল্যাণই কল্যাণ, সমগ্র পৃথিবীর জন্য কল্যাণ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহ ইসলামের জ্ঞান চর্চা করার এবং এই ধরনের যে অনুষ্ঠানগুলো হচ্ছে এগুলোকে আরো সামনে কিভাবে টিকিয়ে রাখা যায় গ্রুপ স্টাডির মাধ্যমে, বইভিত্তিক গ্রুপ স্টাডি। এই যে যেমন যারা দিনী সার্কেল আইসি, শুধু এরকম বাৎসরিক বা মাসিক এরকম অনুষ্ঠান না করে সাপ্তাহিক হোক, ষান্মাসিক হোক, পনেরো দিন হোক, এক মাস হোক, বইভিত্তিক গ্রুপ স্টাডি করতে হবে। অসংখ্য গ্রুপ স্টাডি হোক, সমস্যা নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দশটা পনেরোটা বিশটা হোক, যখনই আপনি বইভিত্তিক জ্ঞান অর্জন করবেন তখন ওই জ্ঞানটা হবে টেকসই এবং স্থায়ী। এবং এই যে ওপেন দাওয়াতি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। এই নিয়ামতের যদি আমরা অবমূল্যায়ন করি, অথবা এই নিয়ামতকে যদি আমরা নষ্ট করি, বা এই নিয়ামতের যদি আমরা খেয়ানত করি, তাহলে এই নিয়ামত আল্লাহ একসময় উঠিয়ে দিবে। যে দল, নির্দিষ্ট একটি সংগঠন বা কোনোভাবে একটা এমন একটা ওপেন যে দাওয়াতের যে প্ল্যাটফর্মটা আছে, প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে যাবে, এই নিয়ামতটা কিন্তু উঠে যাবে। তো ছাত্র ভাইদের কিন্তু উদাত্ত আহ্বান থাকবে, এই ওপেন দাওয়াতের যে প্ল্যাটফর্ম এখন সূচনা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, এটিকে আপনারা ন্যায়পরায়ণতার সাথে, সত্যবাদিতার সাথে ধরে রাখার চেষ্টা করেন, তার প্রতি অন্যায় করিয়েন না, জুলুম করিয়েন না, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতটা আমাদের মধ্যে থেকে উঠিয়ে না নেয়, বরং এই দাওয়াতি কাজে আল্লাহ আরো বরকত দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আপনাদের প্রশ্ন উত্তরের জন্য সুযোগ দিচ্ছি। আমার বক্তব্য আমি শেষ করলাম, যে কেউ প্রশ্ন করতে পারেন।